আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ইনশট দিয়ে ভিডিও এডিটিং করেন তাদের জন্য, অনেকে জানে অনেকে জানে না। অনেকের দেখবেন ইনশট দিয়ে ভিডিও এডিটিং করার পর তাদের ভিডিওর কোনা দিয়ে ইনশটের যে লোগোটা, এই লোগোটা থাকে, এই লোগোটা থাকলে অনেক সময় ভালো দেখা যায় না, আপনার প্রফেশনাল ভিডিওর মতো দেখা যায় না। তো আপনি কিভাবে সরাবেন? প্রথম যখন আপনি শুরু করবেন, শুরু করার সময় দেখবেন না ইনশটের যে লোগোটা আসবে, এই করক চিহ্নটার মধ্যে আপনি টিপ দিবেন। করক চিহ্নটার মধ্যে টিপ দিলে আসবে দেখবেন ফ্রি রিমুভ। এই ফ্রি রিমুভে যখন আপনি টিপ দিবেন তখন আপনার ইনশটের লোগোটা সরে যাবে। তারপরে আপনি এডিটিং করা শুরু করবেন। তারপরে আপনার এডিটিংয়ের শেষে দেখবেন এই আপনার যে ভিডিওর কোনা দিয়ে যে ইনশুটটা থাকে এটা থাকবে না। তো যারা জানেন তো ভালো, আর যারা না জানছেন তারা এইভাবে করে নেবেন। আর যদি আপনাদের ভালো লাগে থাকে আমার ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার অনেক বন্ধুরা দেখছি তাদের ভিডিওতে এরকম লোগো থাকে, এই জন্য তাদের জন্য ভিডিওটা।